Hello guys, welcome back to my new vlogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রত্যেক দিনের মতো নতুন একটা ভিডিও। তো এখন টাইম হচ্ছে দেখো 5:30 বাজে। এখন যাচ্ছি শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় জল ঢালতে। তো আমি আমার সাথে যেহেতু কেউ যাচ্ছে না, তো আমি তোমাদের সাথে গঙ্গায় চানের ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো বাড়িতে ফিরে এসে তোমাদের সাথে কথা বলবো। তো চলো সাথে থাকো, আর কেউ স্কিপ করো না, ভিডিওগুলো সম্পূর্ণটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো যাওয়া যাক, চলো। তো বন্ধুরা এই দেখো লাঞ্চ নিয়ে বসে পড়েছি, যাবো এরপর বাবার মন্দিরে। তো লাঞ্চ কী কী করছি চলো দেখিয়ে দিই। তো এই দেখো গোবিন্দভোগ চালের ভাত আর আলু সেদ্ধ আছে, তার মধ্যে কাঁচা লঙ্কা, আর এদিকে আছে মটর ডাল সেদ্ধ করা, ঠিক আছে, এটাও মটর ডাল সেদ্ধ একটু এক্সট্রা করা আছে। আর এই যে বাটিতে আর আছে ঘি, নুন। তো এইটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। হ্যালো এভরিওয়ান, আচ্ছা গতকালের ভিডিওটা কন্টিনিউ করছি। আমি আর কিছু দেখাবার সুযোগ বা সময় কোনোটাই পাইনি। তোমরা তো জানো আমি <clears throat> একা কাজ করি, এটা ডেলি বলে থাকি, কারণ যারা নতুন নতুন বন্ধুরা দেখছো তারা জানবে না, তার জন্যই বলা। আর এই আজকে আমার দেখছো কি অবস্থা, এখন আমি জাস্ট বাজার থেকে এলাম, কি কি আনলাম তোমাদের সাথে শেয়ার করে তারপর ফ্রেশ হবো। তো চলো দেখে নেওয়া যাক। এনেছি এখানে বার করলাম না, এই যে কাঁচা লঙ্কা। আচ্ছা এগুলো অল্প করে আনি কেন বলো তো, এটা 50 গ্রাম কেন জানো তো, এইগুলো খুব ঝাল হয়, যার জন্য এটা 50 গ্রাম, নাহলে অনেক পেকে যায়, লাল লাল হয়ে যায়। তো কাঁচা লঙ্কা, পেঁপে, আর এখানে এনেছি একদম কম করে উচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে বলে এখানে পাতি লেবু, আর এখানে একটা গন্ধরাজ লেবু। তো এগুলোই হচ্ছে বাজার করেছি। তো গাইস কি রান্না বসালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস কি রান্না বসালাম তোমাদের সাথে শেয়ার করি, কি কি রেডি করলাম। তো এই দেখো পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে কালো জিরে দিয়ে হালকা করে এটা ঝোল করব, ঠিক আছে। পার্শে মাছের ঝোল মানে হালকা হালকা আর কি জল দিয়ে। গাইস কী কী রান্না করব চলো দেখিয়ে দিই। অলরেডি আমার রেডি হয়ে গেছে, পার্শে মাছ এনেছিলাম। গাইস চলো দেখিয়ে দিই কী কী রান্না করব। মোটামুটি রেডি করা হয়ে গেছে। এই যে দেখো পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে কালো জিরে দিয়ে ঝোল বসিয়েছি। এটা আজকে সর্ষে বাটা দিয়ে করব না, তো ঝোলটা অলরেডি ফুটছে, মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। এদিকে দেখো কত কিছু ম্যারিনেট করে রেখেছি। এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, এটা পকোড়া বানিয়ে রাখবো। মানে চিকেনটা এনে হাফ হাফ করে সব নিয়েছি আর কি, এটা পকোড়া বানাবো। আর এইদিকে আছে চাউমিন করব, তার জন্য এটা চিকেন কিমা করে রেডি করে রেখেছি, এটা কষা টাইপের করব। যেহেতু আমার ডিম চলে না, চাউমিন করলে আমি চিকেন দিয়েই খাই। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ঝোল মতো করব, এটা ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। তো এই এত সব করেছি, এগুলো রেডি, এটা করব, রেডি করে রেখেছি। আর পার্শে মাছটা মায়ের আগে করে নিচ্ছি, ঠিক আছে। তো গাইস, রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেল। যেহেতু আমি একা হাতে সব কিছু করি, তোমরা অনেকেই জানো, জেনে গেছো এর মধ্যে। তো এক হাতে ক্যামেরা, এক হাতে রান্না সত্যি খুব অসুবিধা হয়, তাও আমি যেটুকু পারি করি। তাই রান্নার শেষে লাস্ট রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে চিকেনটা হয়ে গেছে, আর মায়ের তো পার্শে মাছ হয়েই ছিল, এটা দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট হলো। তো এগুলো এত শক্ত করে সিল করা থাকে যে হাত দিয়ে চেষ্টা করলাম, হলো না, যার জন্য আবার কাঁচি আনতে গেছিলাম। যাক বাবা, একটা জিনিস কি বলতো, একটা জিনিস আমি ভয় পাচ্ছিলাম যে গতবারে, মানে এর আগের অর্ডারটায় আমি যেহেতু এটা অনলাইনেই পারচেস করি, তো গতবারের অর্ডারটায় আমি মানে ভুল পেয়েছিলাম, মানে এইটা না দিয়ে অন্য দিয়েছিল, ফেস ওয়াশই দিয়েছিল বাট অন্য। তো তার জন্যে আমি একটুখানি ভাবছিলাম যে এবারে কি আসবে না আসবে। যাক, এবারে ঠিকঠাক এসেছে এইটাই, কারণ ফেস ওয়াশটা আমার শেষও হয়ে গেছে। আবার যদি আমি ফার্দার অর্ডার করতে যাই তো আবার লেট হবে, যার জন্য এটা একটুখানি কনফিউজ ছিলাম যে কী করবে না করবে। যাই হোক, ঠিকঠাক এসে গেছে। দুটো ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, তো এটা 4-5 দিনে দিয়ে গেছে। আগামীকাল দেওয়ার কথা, কিন্তু আজকেই দিয়ে গেছে, ভালো হয়েছে। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো গাইস, তো ভিডিওটা শেষ করব, তার আগে কিছু কথা বলে নিই। তোমরা অবশ্যই পাশে থেকো। আমি ছোট্ট ছোট্ট করে ভিডিও দিচ্ছি, তবে ডেলি দিতে পারছি না, দু একদিন ছাড়া ছাড়া দিচ্ছি, মানে অফ করে করে। অবশ্যই ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না, অ্যাড সহ দেখো। আর অবশ্যই তোমরা পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা অবশ্যই দরকার। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার মাস্ট। বলো যে কেমন করছি ভিডিওগুলো, শর্ট ভিডিও আর লং ভিডিও। আর লাইভে প্রত্যেক দিন আসছি, তোমরা যদি জয়েন হও, অনেক অনেক ভালোবাসা দিয়ে প্রত্যেক সময় আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকাটা অবশ্যই দরকার। আজকের মতো ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো এখনকার মতো টাটা।